Global warming means the rise in world's temperature. In recent years, there have been many alarming reports that the world's temperature is increasing day by day.
বৈশ্বিক উষ্ণায়ন বলতে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধিকে বোঝায়। সাম্প্রতিক বছরগুলোতে এই মর্মে ভয়াবহ তথ্য পাওয়া যাচ্ছে যে পৃথিবীর তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
This increase in global warming is caused by increased amounts of carbon dioxide around the Earth. Most climatologists believe that greenhouse effect is an important cause of global warming, as it is gradual warming of the air that the Earth is being heated.
পৃথিবীর চারপাশের বৃদ্ধিপ্রাপ্ত কার্বন ডাই অক্সাইড এই বৈশ্বিক উষ্ণায়নের কারণ। অধিকাংশ আবহাওয়াবিদ বিশ্বাস করেন গ্রিনহাউস প্রতিক্রিয়া বৈশ্বিক উষ্ণায়নের একটি গুরুত্বপূর্ণ কারণ। পৃথিবী উত্তপ্ত হওয়ার অর্থ হচ্ছে ধীরে ধীরে বায়ুর উত্তপ্ত হওয়া।
This warming is caused by the deforestation, by traffic clogs, jams, rapid growth of industry, the use of chlorofluorocarbons in packaging and manufacturing commercial products.
বন বিনাশ, অবরুদ্ধ যানবাহন, যানজট, শিল্প কারখানার দ্রুত বৃদ্ধি, ব্যবসাপণ্য উৎপাদন ও প্যাকেটজাত গাঁটবন্দি করার কাজে ব্যবহৃত ক্লোরোফ্লোরোকার্বন প্রভৃতি এই উষ্ণায়ন ঘটাচ্ছে।
However, the main culprits for global warming are carbon dioxide gas produced by the burning of fossil fuels and forests, and pollutants such as methane and chlorofluorocarbons.
তবে বৈশ্বিক উষ্ণায়নের প্রধান অপরাধীগুলো হচ্ছে জীবাশ্ম জ্বালানি পোড়ানো ও বনবনানি কর্তৃক উৎপন্ন কার্বন ডাই অক্সাইড গ্যাস এবং মিথেন ও ক্লোরোফ্লোরোকার্বনের মতো দূষক।
Climatologists predict that midway through this century, temperatures may have risen by as much as four degrees Celsius. Carbon dioxide is gradually increasing in our space.
আবহাওয়াবিদগণ ভবিষ্যৎবাণী করেন এই শতাব্দীর মাঝামাঝি সময়ে তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস বেড়ে যেতে পারে। আমাদের মহাশূন্যে কার্বন ডাই অক্সাইড ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে।
It is a threat to our environment. If the deforestation is not stopped, the lower southern part of Bangladesh may go under water.
এটা আমাদের পরিবেশের প্রতি একটা হুমকি। বন বিনাশ যদি বন্ধ করা না হয়, তাহলে বাংলাদেশের নিম্ন দক্ষিণাঞ্চল পানির নিচে চলে যেতে পারে।
We should take necessary measures for tree plantation. Global warming must be stopped at any cost or we will face great disaster.
গাছ লাগানোর জন্য আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত। যে কোনো মূল্যে বৈশ্বিক উষ্ণায়ন বন্ধ করা অত্যাবশ্যক, নতুবা আমরা বিশাল দুর্যোগের সম্মুখীন হব।